গোটা ভারতবর্ষ জুড়ে রাহুল গান্ধী ট্যালেন্ট হান্ট বা মুখপাত্র সন্ধানের নামে একটা কর্মসূচি নিয়েছেন এবং যেই কর্মসূচি পশ্চিমবঙ্গ থেকেই শুরু হচ্ছে। আমরা আগে জানতাম নেতার ছেলে নেতা হয় বা কলকাতা ওরিয়েন্টেড লোকরাই দলের মেন পদে থাকে বা মুখপাত্র হয়। সেই কনসেপ্টকে ভাঙার জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে রাহুল গান্ধী প্রবক্তা তুলে নিয়ে আসার চেষ্টা করছে, যারা কংগ্রেসের নীতি আদর্শ, যারা ভারতবর্ষের সংবিধান রক্ষা করার জন্য, ধর্মনিরপেক্ষতা রক্ষা করার জন্য যারা অঙ্গীকারবক্ত, যারা সুবক্তা, এরকম কিছু মানুষকে যুব সম্প্রদায় থেকে নতুন মুখকে কংগ্রেসের প্রবক্তা করার জন্য এই ট্যালেন্ট হান্ট শুরু হয়েছে। গত 15-16 তারিখে, তার আগে তাদের বিভিন্ন লিঙ্কের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পোস্টারের মাধ্যমে, ব্যানারের মাধ্যমে প্রচার হয়েছিল এবং 15-16 তারিখে তাদের টেলিফোনিক ইন্টারভিউ হয়। আজকে দ্বিতীয় দফায় তাদের ইন্টারভিউ হচ্ছে ডাইরেক্ট। তাদের বক্তব্য রাখা স্টাইল, তাতে নীতি আদর্শ, তারা কতটা জানেন ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, ধর্মনিরপেক্ষ, আরও অনেক রকম প্রশ্ন ভ্যারাইটিসভাবে তাদের করা হবে। আমাদের জেলাতে আজকে এইখানে দুর্গাপুরে 6টা জেলার প্রতিনিধিদের ডাকা হয়েছে যারা এখানে ইন্টারেস্টেড। আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই 6টা জেলা থেকে ডাকা হয়েছে। আজকে পশ্চিমবঙ্গের 5টা সেন্টারে এরকমভাবে ভাগ করে করা হচ্ছে এবং এখানে আমাদের প্রদেশ থেকে চন্দনবাবু আছেন এবং অল ইন্ডিয়া থেকে অংশুমান সাঁই, তারা এসেছেন। তারা প্রত্যেককে ইন্ডিভিজুয়ালভাবে ইন্টারভিউ নিচ্ছেন, তাদের টপিকস দেওয়া হবে, তাদের গ্রুপ ডিসকাশন, তাদের বক্তৃতা দেওয়ার স্টাইল, বলার স্টাইল। পরবর্তীকালে আজকে যারা সিলেক্টেড হবেন, আগামী 22 তারিখ তাদের কলকাতাতে একটা ইন্টারভিউ হবে এবং 23 তারিখ তাদের একটা লিস্ট বেরোবে। তারপরে ফাইনালি তাদের সেখানে সকলকে গ্রুমিং করাবে, তাদের শেখানো হবে আরও তাদের ড্রেস কনসেপ্ট, বলা স্টাইল থেকে শুরু করে। এবং পবন খেরাজিও 22 তারিখ কলকাতায় আসবেন, যিনি আমাদের মিডিয়া সেলের চেয়ারম্যান আছেন অল ইন্ডিয়া, তিনি পরীক্ষা নিতে আসবেন। আরও দিল্লির অনেক টিম আসবে এবং পরবর্তীকালে আমরা একটা বেশ কিছু নতুন মুখকে পশ্চিমবঙ্গের মিডিয়াদের কাছে তুলে ধরতে পারবো, যারা মিডিয়া কোঅর্ডিনেটর বা মিডিয়ার প্রবক্তা হিসাবে আপনাদের সামনে যাবে।
আপনার নাম হলো?
দেবেশ চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি, পশ্চিম বর্ধমান।
करना चाहूँगा कि हम आगामी चुनाव के लिए नहीं, बल्कि कांग्रेस पार्टी ने, भारतीय राष्ट्रीय कांग्रेस ने एक नेशनल टैलेंट हंट स्टार्ट किया है, जिसके तहत हम प्रवक्ता चुनने के लिए एक प्रक्रिया हमारी तय हुई है, पश्चिम बंगाल से जिसकी शुरुआत हुई है, जिसका नाम हमने मुखपत्र संधान रखा है। इसके तहत हमने कांग्रेस पार्टी के दरवाजे और कांग्रेस पार्टी के का प्रवक्ता बनने का दरवाजा, कांग्रेस पार्टी के लिए टीवी पे आने का दरवाजा हमने आम जनता के लिए, प्रोफेशनल्स के लिए, कॉमन सिटीजन्स के लिए, एक्टिविस्ट्स के लिए और आम कांग्रेस कार्यकर्ताओं के लिए खोला है। इसी के तहत पश्चिम बंगाल के अंदर 5 जोन में डिवाइड करके, जिसमें एक जोन दुर्गापुर का है, एक जोन मालदा का है, एक जोन हावड़ा का है, एक जोन दमदम का है और एक जोन और है। ये पांचों जोन्स में हमारे 5 अलग अलग एआईसीसी के कोऑर्डिनेटर्स गए हैं और आज जो है सो हमने इसकी शुरुआत करी है पश्चिम बंगाल से। आने वाली 22 तारीख को, आज के बाद 22 तारीख को फाइनल राउंड होगा, जिसमें भारतीय राष्ट्रीय कांग्रेस के जो राष्ट्रीय प्रवक्ता हैं और मीडिया डिपार्टमेंट के चेयरमैन हैं पवन खेरा और तमाम नेता हमारे आएंगे और फाइनल राउंड के बाद जो है पश्चिम बंगाल कांग्रेस को नए प्रवक्ता मिलेंगे और इसी के तहत ये प्रक्रिया चालू हुई है। इसका चुनाव से कोई लेना देना नहीं है, ये प्रवक्ता चुनने की एक प्रक्रिया है। धन्यवाद।
आपका नाम है दीजिए।
Anshuman Sail, AICC coordinator Paschim Bengal, national spokesperson Indian National Congress.
आज ही जो पांचों जगह पे जो किया गया है, आज ही से चालू हुआ।
जी, आज ही से ठीक इसी वक्त पे 5 अलग अलग जोन में 5 अलग अलग एआईसीसी के कोऑर्डिनेटर्स और 5 अलग अलग पीसीसी के कोऑर्डिनेटर्स आज इस वक्त पे स्क्रीनिंग कर रहे हैं।
22 तारीख का बाद, 22 तारीख के बाद जो चुना जाए जो उसी को जो हम लोग को यहाँ जो वक्ता हिसाब से मिलेगा उसी के पास है सब कुछ।
जी, निश्चित तौर पे 24 तारीख को लिस्ट रिलीज हो जाएगी। 24 तारीख को पश्चिम बंगाल कांग्रेस के सारे नए प्रवक्ता नियुक्त कर दिए जाएंगे।
Thank you.
তার কারণ দেখুন, আজও পশ্চিমবাংলায় এত বছরের শাসনকালে আমরা প্রথম যে কথাটা বলি সেটা হচ্ছে দুর্গাপুর, কল্যাণী, সল্টলেক কার স্বপ্ন। ইন্ডাস্ট্রিতে বিশেষত এই পশ্চিম বর্ধমান তার ভূমিকা এটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত। ন্যাচারালি দুর্গাপুরটা পশ্চিমবাংলার কংগ্রেসীদের জন্য শুধু নয়, দুর্গাপুর বেল্টটা এন্টায়ারলি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য এটা সারা বাংলা জুড়ে সাধারণ মানুষের একটা গর্বের জায়গা। এটা হচ্ছে একটি ঘটনা। দু নম্বর ঘটনা হচ্ছে যে আমাদের এই ট্যালেন্ট হান্টটা সারা বাংলা জুড়ে শুরু হচ্ছে এবং সেটা সর্বভারতীয় এআইসিসির নির্দেশে এটা করা এবং সর্বভারতীয় হচ্ছে। শুরুটা পশ্চিমবাংলা থেকে হয়েছে এবং সেখানে পাঁচটা জোন, পাঁচটা জোনের একটা নর্থে আছে শিলিগুড়ি, দেন মালদা, দেন দুর্গাপুর, তারপরে আছে হাওড়া এবং দমদম। আমাদের ফাইনাল রাউন্ডটা শুরু হবে এখান থেকে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের নিয়ে, সেটা ফাইনাল রাউন্ড হবে কলকাতাতে বিধান ভবনে 22 তারিখ এবং 23 তারিখে লিস্ট ডিক্লেয়ার হবে, 24 তারিখে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে। এই হচ্ছে আমাদের টোটাল সেট আপ। এবার কেন এই প্রোগ্রামটা করছি, আপনি একটা জিনিস একেবারে শুরুতে বুঝি, কংগ্রেস দলটাই তৈরি হয়েছে পাবলিক প্ল্যাটফর্ম থেকে।
আমরা খুব ভালো করে জানি যে কংগ্রেস দলটা কোনো নির্দিষ্ট রেজিমেন্টেশন, যেটা আপনারা জানেন কমিউনিস্ট পার্টি বা বিজেপির মতো দল যারা রেজিমেন্টেশন থেকে পার্টিটা তৈরি করেছে, আমরা কিন্তু সব সময় অবারিত দ্বার। আমরা দেখেছি কোন ট্যালেন্ট, কোন মানুষ যারা কংগ্রেসের ভাবধারা, একটা লিবারেল, অর্থাৎ একটা স্বাধীন মুক্ত সমাজ যারা উপহার দিতে পারবেন, প্রত্যেককেই দরকার তাদের নির্দিষ্ট আইডেন্টিটি যাই থাক। যার জন্য আমরা এটা ওপেন রেখেছি। আমরা বলিনি শুধু পার্টি কেডার, আমরা বলেছি অন্য যে কোনো সাধারণ মানুষও আসতে পারেন এবং তারা তাদের যোগ্যতা অনুসারে মুখপাত্র নির্বাচিত হতে পারেন এবং স্বাভাবিক অর্থে কংগ্রেসের যে ভাবধারা বা আদর্শ তার প্রচার এবং পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষের যে দুর্নীতি চলছে, যে বেকারিত্ব চলছে, শিক্ষার অব্যবস্থা চলছে, তার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা, অর্থাৎ শুধুমাত্র কংগ্রেসকে প্রচার না, সমাজের সর্বস্তরের মানুষের প্রতিনিধিত্ব আমরা চাই, যার জন্য ওপেন গেট রেখেছি যাতে সামাজিক আলোড়ন তৈরি হয় এবং এই ধরনের প্রতিবাদমূলক ক্রিয়াকর্ম আরও বেশি ত্বরান্বিত হয়।